এখনো যদি ভেবে থাকো যে আমাদের হবে, চাকরি হবে, এখন দশ বছর পরে আমরা পরীক্ষা দিলাম সত্তর মার্কের, কাট অফ হলো সাতাত্তর, পঁচাত্তর, তিয়াত্তর, বিভিন্ন বিষয়ে। কিভাবে আনবো ওই এক্সট্রা নাম্বার? আমরা কোথা থেকে আনবো? কোন অলৌকিক ক্ষমতায় আমরা ওই এক্সট্রা সাত নাম্বার, পাঁচ নাম্বার, তিন নাম্বার নিয়ে আসবো?
কালকে আন্দোলন
তাই আগামীকাল ssc ভবন অভিযান। তাই বেকার বঞ্চিত চাকরি প্রার্থীদের অনুরোধ, আপনারা আর জেগে ঘুমাবেন না। আপনাদের এই জেগে ঘুমানোর জন্যই রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এতদিন আমাদের ব্যবহার করে এসেছে, আজও ব্যবহার করছে। আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে তোলা হলো, ফর্ম ফিল আপ করানো হলো, আমাদের যোগ্যতার ভিত্তিতে স্কুলে নিয়োগ দেওয়া হবে, শিক্ষকতার নিয়োগ দেওয়া হবে। অথচ আমাদের সত্তর পরীক্ষায় কাট অফ এসেছে সাতাত্তর, পঁচাত্তর, তিয়াত্তর। এটা কিভাবে সম্ভব? এটা আমার জানা নেই কোথায় হয়েছে এরকম। এইভাবে কোনো সিলেকশন প্রসেসে ফুল মার্কেট থেকে বেশি কাট অফ হয়। তাই আগামীকাল যে ssc ভবন অভিযান, তাতে যোগ্য প্রার্থীরা আসুন, আপনাদের অধিকার বুঝে নিন।
গেট পড়ে গেছে।
এই একতাই আমাদের জয় ছিনিয়ে আনবে। শূন্যপদ বৃদ্ধি, গত দশ বছর একটা পরীক্ষা হয়নি ssc ssc নিয়োগ, অথচ এই কম সংখ্যক নিয়োগে রাজ্য সরকার নিয়োগ করে তাদের পাপ ঢাকতে চাইছে, তাদের পাপের প্রায়শ্চিত্ত করতে চাইছে। দু হাজার ষোলোর যে প্যানেল বাতিল হয়েছে, সেই শিক্ষক মহাশয়দের চাকরি ফিরিয়ে দিয়ে ফ্রেশারদের বলি দিচ্ছে। আমরা যোগ্য শিক্ষকদের বিরোধী নই, তাই যোগ্য শিক্ষকরা যাতে আমাদের এই মেধার পাশে এসে দাঁড়ায়, তাদের ছোট ছোট ভাই বোন, তাদের অনেকেই আমরা ছাত্র, তারা আমাদের কথা ভাবুক, আমাদের এই ন্যায্য দাবির পাশে এসে দাঁড়াক। যোগ্য শিক্ষকদের কাছেও আমার অনুরোধ, আপনারা প্রতিবাদ করুন, আমাদের আগামীকালের আন্দোলনে অংশগ্রহণ করুন। আমাদের এই আন্দোলনে নৈতিক সমর্থন সমর্থন জানান। আগামীকালের এই আন্দোলনে আসুন। যোগ্য ফ্রেশার্স যারা রয়েছে এই মেসে, যারা কলেজে পড়ছো, ইউনিভার্সিটিতে পড়ছো, যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছো, তারাও আন্দোলনে কালকে আসুন। আপনাদের দাদাদিদের দেখে শিখুন কিভাবে আপনাদের দাদাদিদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। তাই আগামীকাল কলকাতা করুণাময়ী সল্টলেক যে S S C ভবন অভিযান, তাতে সকলে আসুন। কালকের এই আন্দোলনকে সকলে সমবেতভাবে সফল করুন। আমাদের।